একদিন মিনু তার মায়ের সঙ্গে জাহাজে করে সমুদ্র ঘুরে দেখার জন্য বের হয়ে যায়। মিনুর বাবা তাদের সাগর পাড় থেকে বিদায় জানিয়ে চলে যায়। এরপর জাহাজটি একসময় গভীর সমুদ্রের মধ্যস্থানে পৌঁছে যায়। তারপর সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্যগুলো মিনু এবং তার মা দুজনেই উপভোগ করতে লাগে। এদিকে জাহাজের তলদেশ দিয়ে বিশাল বড় এই তিমির মাছটি ঘোরাফেরা করতে লাগে। আর মিনু এবং তার মা দুজনেই রাতের খাবার শেষ করে সবার সঙ্গে নেচে গিয়ে আনন্দ করতে লাগে। এরপর রাতের ঘুম শেষে সকালবেলা উঠেই তারা দুজনেই একসাথে নাস্তা করে নেয়। হঠাৎ করে বিশাল আকৃতির সেই তিমিরটি জাহাজের উপরে আছড়ে পড়ে, যার ফলে জাহাজটি সাগরের ভিতরে ডুবতে শুরু করে দেয়। আর সবাই তখন আতঙ্কিত হয়ে প্রাণে বাঁচার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে লাগে। এদিকে মিনুকে সঙ্গে নিয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে হঠাৎ করে তার হাত থেকে ছুটে মিনু সাগরের মধ্যে পড়ে যায়। সাথে সাথে মিনুকে উদ্ধার করার জন্য তার মায়ের লাফ দিয়ে সাগরের মধ্যে গিয়ে মিনুকে ধরে ফেলে। এদিকে টিভি চ্যানেলে মিনুর বাবা এই দৃশ্য দেখে ঘাবড়ে গিয়ে দ্রুত সাগর পাড়ে চলে আসে। আর গভীর সমুদ্রের মানুষগুলোকে রক্ষা করার জন্য গোলাপি তিমিরগুলো ছুটে যায়। এরপর একটা গোলাপি তিমির মিনু এবং তার মাকে সঙ্গে নিয়ে দ্রুত সাগর পাড়ে পৌঁছে দেয়, যার ফলে মিনু এবং তার মা দুজনেই প্রাণে বেঁচে যায়। কিন্তু গোলাপি তিমিরটির জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করে না।